রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করে নিয়ে এই দিনে, এই মুহররমের এই দিনে রাব্বুল আলামিন প্লাবন শুরু করে দিল। তার এলাকা জুড়ে প্লাবিত হয়ে গেল। আসমান থেকে বৃষ্টি ঝরতেছে, আবার জমিন থেকে জমিন ফেটে পানি উঠতেছে। এইভাবে পানি উঠতে উঠতে পুরো কওম একেবারে ডুবে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সন্তানেরা কেউ দিনের পথে আসলো না। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনানকে বলতেছে, কেনান বাবা, তুমি তো আমার সন্তান, তুমি আমাদের এই নৌকার ভিতরে চলে আসো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ভিতরে সবাইকে এক জোড়া জোড়া করে তুলে নিল, কিন্তু তার সন্তান ওই নৌকার ভিতরে আসলো না, কিস্তির ভিতরে আসলো না। নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও নূহ, তুমি নবী হতে পারো, কিন্তু তোমার এই সন্তান তোমার দাওয়াত কবুল করে নাই। তোমার এই সন্তান তো তোমাকে অস্বীকার করেছে, তোমার এই সন্তান তো আমাকে অস্বীকার করেছে, তোমার এই সন্তান তো কাফের, তোমার এই সন্তান তোমার এই নৌকায় উঠবে না। আর আজকে এই নৌকার ভিতরে যে উঠবে সেই একমাত্র এই প্লাবন থেকে বেঁচে যাবে। শাহরুল্লাহ, শাহর মানে মাস, আল্লাহ মানে আল্লাহ, মুহাররম মানে মুহাররম, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস হলো এই মুহররম। এখন আমরা কি জানি আজকে জুম্মার দিনটা মহরম মাসের একটা দিন? জানি অনেকেই, জানি না। মহরম মাস চলতেছে এখন, আমলের মাস চলতেছে। আমরা অনেকেই তো অনেক কিছুই জানলাম, কোরআন থেকে হাদিস থেকে জানি, আমল করি না। জানার নাম কামিয়াবি না, মানার নাম কামিয়াবি। জানতে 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 অনেক কিছুই জানলাম, কিন্তু আমলে পরিণত করলাম না। আমার ওই জানা কোনো ফায়দা হলো না। এই জন্য এমন একটা মাস চলতেছে, এই মাসটা মহরম মাস। এই মাসে একটা আমল আছে। আর এই মহররম মাস, এই মহররম মাস আসার পরে অনেকেই অনেক রকমভাবে আমল করে, কিছু কুসংস্কারও থাকে। অথচ রাব্বুল আলামিন এই মহরম মাসে অনেক বড় বড় ইতিহাস, অলৌকিক ঘটনাগুলো ঘটাইছে। এক নম্বর হলো, এই মাসে হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের অত্যাচার থেকে, ফিরাউনের স্বৈরাচারীর হাত থেকে, অত্যাচারীর হাত থেকে এই দিন, এই মাসে 10তম তারিখে, মুহররমের 10তম তারিখে মুসা আলাইহিস সালাম ফিরাউনের হাত থেকে রাব্বুল আলামিন রক্ষা করেন। কোন মাসে, কোন দিনে? মহররম মাসের 10 তারিখে। এখন এই মহররম মাসের 10 তারিখে ফিরাউন কেমন মুসা আলাইহিস সালামের উপরে বিভিন্ন টর্চার, বিভিন্ন কায়দায় মুসার কোনো কালেমার দাওয়াত পৌঁছানোর কোনো ব্যবস্থা তিনি রাখছিলেন না, বিভিন্ন কায়দায় অত্যাচার। কিন্তু আল্লাহ তাআলা মুসাকে তো বলেছেন যে তোমার কাজ আমি দুনিয়াতে পাঠিয়েছি দিনের প্রচার করা, দিনের দাওয়াত দেয়া, এখান থেকে কোনো সময় পিছপা হওয়া যাবে, যত বাধা বিপত্তি আসুক না কেন। তো রব্বুল আলামিন আজকের এই দিনে, এই মাসে মুসা আলাইহিস সালামকে, তারপরে নূহ আলাইহিস সালামকে এই দিনে মহাপ্লাবন দিয়ে আজকের এই মাস চলতেছে মহররম মাস, এই মাসের 10 তারিখে জুদি পাহাড়ে সেই নৌকাটা ভিড়িয়েছিল, ওখানে বেঁধে গিয়েছিল। সংক্ষিপ্ত সময়ের ভিতরে পুরা ঘটনাটাই বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনাতে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন মদিনার ইহুদিরা আজকের এই মুহররমের 10 তারিখে তিনি দেখেন যে মদিনার ইহুদিরা রোজা রাখে এই দিনে। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ইহুদিকে জিজ্ঞাসা করতেছে, তোমরা আজকের দিনে কেন রোজা রাখো? তখন সেই ইহুদিরা জবাব দেয়, হাযা ইয়াউমুদ্দিন, হাযা ইয়াউমুন আযীম, আজকের এই দিনটা বড় মহত্বের দিন, বড় ফজিলতপূর্ণ দিন, আজিমাতের দিন। আজকের এই দিনটা তাদের কাছে অনেক বড়। নবী আবারও জিজ্ঞাসা করলেন, এই দিনটা তোমাদের কাছে এত পছন্দনীয় দিন কেন? তখন সেই ইহুদি নবীর সাথে কথা বলল এইভাবে, নবীকে জানায় দিলেন, আজকের এই দিনে বনি ইসরাইল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অনেক নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আর রব্বুল আলামিন আজকের এই দিনে ফেরাউনের হাত থেকে, বনি ইসরাইলের হাত থেকে আজকে এই মুহররমের দিনে, মুহররমের 10 তারিখে রব্বুল আলামিন বনি ইসরাইলের হাত থেকে মুসাকে রক্ষা করেন। এই জন্য শুকরিয়া তান ভাবে, শুকরিয়া আদায়ের ক্ষেত্রে আজকের দিন বড় দিন। মুসা আলাইহিস সালামের সুন্নাহ অনুসারে আজকের দিন আমরা মুহররমের এই 10 দিনে আমরা রোজা রাখি। নবী আলাইহিস সালাম তখন বললেন, মুসা আলাইহিস সালাম এই দিনে ফিরাউনের হাত থেকে রক্ষা পাওয়ার পর তোমরা আজকের এই দিনে রোজা রাখতেছো। মা, আজকের এই দিনে তো অনেক সুন্দর একটা দিন, ঠিক আছে, কিন্তু মুসা আলাইহিস সালামের দিক থেকে আমরা তো, আমিও যে আল্লাহ তাআলার পয়গম্বর, মুসাও তো সেই আল্লাহ তাআলার পয়গম্বর। শুকরিয়া আদায়ের দিক থেকে, আজকের এই ফজিলত পূর্ণের দিক থেকে, আজকের এই মহাত্মের দিন থেকে আমাদের তো এই দিনটাকে আমল করা উচিত। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের 10 তারিখে রোজা রাখতেন এবং সাহাবা আজমাইনদেরকেও বলে দিলেন, যেহেতু ইহুদিরা আজকের এই দিন রোজা রাখে, কিন্তু আমরা তো ইহুদিদের সাথে সাদৃশ্য রাখতে পারবো না। পারবো? ইহুদিরা যে আমল করে আমরা সেই আমল করব? ইহুদিরা যেইভাবে আমল করে আমরা সেইভাবে করব না, আমরা একটু ভিন্নভাবে আমল করব, আমরা চেষ্টা করব। ইহুদিরা তো 10 তারিখে রোজা রাখি, আমরা রোজা রাখবো মুহররমের 9 এবং 10 তারিখে দুইটা রোজা। কয়টা রোজা? তাহলে জানা গেল মুহররমের এই মাসে দুইটা রোজা আমাদের জন্য। এই দুইটা রোজা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেছেন নফল রোজা। কয়টা? দুইটা, 9 তারিখে এবং 10 তারিখে। কোন মাসের? মুহররম মাসের। নবী আলাইহিস সালাম সাহাবাদেরকে বলেছেন, তোমরা এই দিন রোজা রাখবা 9 তারিখে এবং 10 তারিখে। আর যদি 9 এবং 10 তারিখে না রাখতে পারো তাহলে 10 এবং 11 তারিখে রোজা রাখবা, তারপরেও দুইটা রোজা রাখবা। কেননা ইহুদিদের সাথে যদি সাদৃশ্য হয়ে যায় তাহলে তো আমলটা বরবাদ হয়ে যাবে। যেহেতু ইহুদিরা তো ইসলামের শত্রু, ইহুদিরা কার শত্রু? ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। এই জন্য হাদিস থেকে জানা গেল, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রমজানের পর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের এই দুইটা রোজা। এই দুইটা রোজা যদি কেউ রাখে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আহতাসিবা আলাল্লাহি আইখাফিরা সানাতাল্লাহু আইখাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। পয়গম্বর বলেছেন, যদি 9 এবং 10 তারিখে কেউ যদি এই রোজাটা রাখে তাহলে আমার সন্দেহ হয়, আমার ধারণা হয় রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন।
কয় তারিখে রোজা রাখতে হবে তাহলে? 9 এবং 10। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, রব্বুল আলামিন যদি আমাকে হায়াত বাড়িয়ে দেন, আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকতে পারি, আমাকে যদি হায়াত আগামী বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দেন, তাহলে আমিও চেষ্টা করব 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখার। কিন্তু রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগামী বছর পর্যন্ত রাব্বুল আলামিন হায়াতটাকে প্রলম্বিত করলেন না, তার আগেই নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেলেন। এই জন্য সাহাবা আজমাইন পরবর্তী মুহররম মাস থেকে 9 এবং 10 অথবা 10 এবং 11 এই দুইটা রোজা রাখতেন। এবং এইটা আমাদেরকেও থাকা উচিত, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি এই রোজা রাখা হয় তাহলে আমার ধারণা হয় আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এমন বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, রমজানের রোজা রাখার পর আর সবচাইতে কোন রোজাটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সাহাবীকে বললেন, রমজানের রোজা রাখার পর যদি তুমি রোজা রাখতে চাও তাহলে মহররম মাসের এই 9 এবং 10 তারিখে রোজা রাখো। সুবহানাল্লাহ। এইভাবে সাহাবা আজমাইনদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলতেন, সাহাবা যখন জিজ্ঞাসা করতেন সাহাবা আজমাইন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলে দিতেন। তাহলে বোঝা গেল মুহররমের 10 তারিখ বড় একটা দিন, বড় মহাত্মের একটা দিন, আজিমাতের দিন। এই দিনে যদি আমরা রোজা রাখি, রাব্বুল আলামিন আমাদের পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালাম এই দিনে 950 বছর তার কওমদেরকে দাওয়াত দেওয়ার পরে কওমরা দিনের পথে আসে না, কওমরা ইসলামের পথে আসে না। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আমার কওমদেরকে ধ্বংস করে দেন। 950 বছর আমি দিনের দাওয়াত দিলাম, দিনের দাওয়াত দেওয়ার পর অনেকে দাওয়াত কবুল করেছে, হয়তো 40 থেকে 60 জন, এই অল্প সংখ্যক উম্মত নূহ আলাইহিস সালামের, আর বাকি 950 বছর দাওয়াত দিয়ে দিনের পথে আনতে পারে নাই। নূহ আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার এই কওমদেরকে আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করে নিয়ে এই দিনে, এই মুহররমের এই দিনে রব্বুল আলামিন প্লাবন শুরু করে দিল। তার এলাকা জুড়ে প্লাবিত হয়ে গেল। আসমান থেকে বৃষ্টি ঝরতেছে, আবার জমিন থেকে জমিন ফেটে পানি উঠতেছে। এইভাবে পানি উঠতে উঠতে পুরো কওম একেবারে ডুবে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সন্তানেরা কেউ দিনের পথে আসলো না। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনানকে বলতেছে, কেনান বাবা, তুমি তো আমার সন্তান, তুমি আমাদের এই নৌকার ভিতরে চলে আসো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ভিতরে সবাইকে এক জোড়া জোড়া করে তুলে নিল, কিন্তু তার সন্তান ওই নৌকার ভিতরে আসলো না, কিস্তির ভিতরে আসলো না। নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও নূহ, তুমি নবী হতে পারো, কিন্তু তোমার এই সন্তান তোমার দাওয়াত কবুল করে নাই। তোমার এই সন্তান তো তোমাকে অস্বীকার করেছে, তোমার এই সন্তান তো আমাকে অস্বীকার করেছে, তোমার এই সন্তান তো কাফের, তোমার এই সন্তান তোমার এই নৌকায় উঠবে না। আর আজকে এই নৌকার ভিতরে যে উঠবে সেই একমাত্র এই প্লাবন থেকে বেঁচে যাবে। কেনান তখন তার পিতাকে বলতেছে, না, আমি নৌকাতে উঠব না। এই যে দেখতেছেন সামনে যে বড় একটা পাহাড়, এই পাহাড়ে উঠলে এই পাহাড়ই আমাকে বাঁচাই দেবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যখন ধরে তখন কোনো কিছু আর ছাড়ে? আল্লাহ তাআলার ধরা বড় কঠিন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার ধরা বড় কঠিন। রাব্বুল আলামিন যখন ধরে তখন আর সেই জিনিসের কোনো চিহ্ন নামায় দুনিয়াতে রাখেন না। এমন ধরা ধরে ইতিহাসে রচিত হয়ে যায়, পুরোটা কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত সেই ধরার ইতিহাসটা প্রচলন থেকে যায়, ঠিক কিনা? তো কেনান বলতেছে যে আমি উঠব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমার সন্তান ওখানে উঠবে না, কিস্তিতে উঠবে না, তোমার সন্তানকে রেখেই তোমাকে, তোমার সন্তানের মায়া তোমাকে বলতে হবে। ইন্নাহু আমালু গায়রে সালেহ, যেহেতু তার কাজকর্ম খারাপ, আপনার সন্তান আপনার কথা শুনবে না, আপনি আপনার সন্তানকে ছাড়াই আপনি আপনার অল্প সংখ্যক উম্মতদেরকে নিয়ে চলে যান। এইভাবে 40টা দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কিস্তি, সেই নৌকাটা ভাসতে থাকে, ভাসতে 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 এই মুহররমের 10 তারিখে, যে মুহররমের 10 তারিখ সামনে আসতেছে, ওই 10 তারিখে জুদি পাহাড় নামক স্থানে সেই নৌকাটা সেখানে বেঁধে যায়, কিস্তিটা বেঁধে যায়।
এমনকি এই দিনে হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরতে ইউসুফ আলাইহিস সালাম এই দিনে কুয়া থেকে মিশরের সেই লোকজনেরা কুয়া থেকে উঠাইছিলেন। শুধু তাই নাই, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘদিন রব্বুল আলামিন তার শরীরে পচন ক্রিয়া ধরিয়েছিল। তার শরীরের ভিতরে এমন পচন ক্রিয়া ধরেছিল যে এলাকার সবাই তাকে সেই গোত্র থেকে, সেই এলাকা থেকে তাকে দূর জঙ্গলে তাকে পাঠিয়ে দিলেন, তাকে সেখানে সরিয়ে দিলেন। আইয়ুব আলাইহিস সালাম সেই জঙ্গলে গিয়ে তারপর আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার নাম কোনো সময় তার জবান থেকে সরে না। আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে তার সন্তান, তার স্ত্রী সব কিছু তার কাছ থেকে চলে গেল। এখন আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের ভিতরে আছে। জঙ্গলের ভিতরে থাকতে থাকতে আল্লাহ তাআলাকে ডাকে। এক সময় আস্তে আস্তে তার জিহ্বার ভিতরে পচন ক্রিয়া যখন শুরু হয়ে গেল, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে তখন ডাক দিয়া বলতেছে, আল্লাহ, ইতিপূর্বে আমি আপনাকে এত করুণ সুরে, এত করুণভাবে আপনাকে বলি নাই। আল্লাহ, আপনি আমাকে আমার পুরোটা শরীরে রোগ দিয়েছেন, পচন ক্রিয়ায় ধরিয়ে দিয়েছেন। আল্লাহ, আমি আপনাকে কিছু বলি নাই। আল্লাহ, আপনি আমার বর্তমান এমন একটা অবস্থা হয়ে গেছে, আমার জিহ্বার ভিতরে পচন ক্রিয়া শুরু হয়ে গেছে, জিহ্বার ভিতরে পোকা হয়ে গেছে। ও আল্লাহ, আমার এই জিহ্বায় যদি পচন ক্রিয়া শুরু হয়ে যায় তাহলে আমি আপনার নাম জপতে পারবো না, আপনাকে ডাকতে পারবো না। ও আল্লাহ, আমি আপনাকে কিভাবে ডাক দেব? রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে আজকের এই দিনে, এই সেই মহররম মাস, এই মহররম মাসের 10 তারিখে সেই রোগ থেকে চিরমুক্তি দান করেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে কোন মাসটা আমাদের আমলের। রমজান মাস চলে গেল, রমজান মাস যাওয়ার পর এমন একটা দিন আবারও চলে গেল, ইয়াউমে আরাফা। আরাফার দিনেও একটা রোজা ছিল, এই রোজাটাও তো আমরা থাকছি না। তারপরে সামনে আসতেছে মুহররম, এই মুহররম মাসেও আমরা রোজা রাখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি এই মুহররম মাসের 9 এবং 10 অথবা 10 এবং 11 তারিখের এই দুইটা রোজা রাখে, আই খাফিরা সানাতাল আল্লাহু ক্বাবলাহ, আমার ধারণা হয় পূর্বের সমস্ত এক বছরের সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। এখন কথা হলো, আল্লাহ তাআলা কি কবিরা গুনাহগুলো মাফ করবে? কবিরা গুনাহগুলো যদি মাফ করতে হয় তাহলে এই মুহররম মাসে বেশি বেশি করে তওবা করা। ও আল্লাহ, পূর্বে অনেক গুনাহ করেছি, আল্লাহ আর গুনাহ করব না। যেহেতু মহরম মাস, এই মাসে আপনারা নবী বলেছেন পূর্বের সব গুনাহ মাফ করে দেয়। ও আল্লাহ, আমি অনেক কবিরা গুনাহ করেছি, আল্লাহ আমি মানুষের অনেক ক্ষতি করেছি, আল্লাহ আমি মানুষের হক অনেক নষ্ট করেছি, আর গুনাহ করব না, আল্লাহ আমি তওবা করতেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি তওবা করার মতো যদি তওবা করি, রাব্বুল আলামিন আপনার আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। আর এই গুনাহগুলো মাফ করে দেওয়া মানে পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শুধু সগীরাই না, এই মাসে যদি খাঁটি দিলে সঠিকভাবে তওবা করতে পারি তাহলে কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। তাহলে বেশি বেশি করে আমাদের তওবা করা, ইস্তেগফার পাঠ করা, এই মাসে বেশি বেশি ইস্তেগফার যদি পাঠ করা হয়, রব্বুল আলামিন বলতেছেন ইস্তেগফারের আমল যদি বেশি বেশি করা হয় তাহলে তার রিজিক আল্লাহ রব্বুল আলামিন আরো বাড়িয়ে দেয়। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ, অহেতুক কথা না বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মোহাব্বতে দিল দিয়ে যদি অন্তর থেকে রাব্বুল আলামিনের কাছে যদি এইভাবে ইস্তেগফার পড়ি, রাব্বুল আলামিন বলেন গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার পূর্বের সমস্ত গুনাহগুলো রাব্বুল আলামিন মাফ করে দেয়। পারা যাবে তো ইনশাআল্লাহ? এই মহররম মাসে অনেক বড় বড় লম্বা ঘটনা আছে। যেহেতু আমরা জানি মহররম মাস মানে কারবালার ঘটনা, মহররম মাস মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মহররম মাসের 10 তারিখে ওই যে কুফায় তাকে শহীদ করা হয়েছিল। আজকের দিনে নির্মমভাবে শহীদ করা হয়েছিল, আমরা এটাই জানি। এমনকি এই মহররম মাসের 10 তারিখে অনেক নবীর আশেক আছে, অনেক নবীর পাগলেরা আছে। আজকের এই মহরমের দিনে তারা মনে করে হাই হোসেন, হাই হোসেন, হাই হোসেন, এইগুলো করলেই মনে হয় আল্লাহ তাকে সব মাফ করে দেবে। এটা সম্পূর্ণ অহেতুক কাজ, এটা হাদিসে কোরআনে কোথাও নাই। হাদিসের ভিতরে আসছে এই দিনে রোজা রাখা, শুকরিয়া তানভাবে এই দিনে রোজা রাখা। কেননা এই দিনটা, এই মাসটা আল্লাহ তাআলার মাস। এটা কখন থেকে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পর থেকে না, এটা পৃথিবী যখন সৃষ্টি করে রব্বুল আলামিন, ইয়াউমা খালাকাস ওয়াল আরদে মিনহা আরবাতিন হুরুম। রাব্বুল আলামিন পৃথিবী থেকে পৃথিবী যখন সৃষ্টি করে, আসমান জমিন যখন সৃষ্টি করে, সেই তখন থেকেই 12টা মাস রাব্বুল আলামিন তৈরি করেছেন। আর 12টা মাসের ভিতরে রাব্বুল আলামিনের কাছে 4টা মাস বড় পছন্দের। কয়টা মাস? 4টা মাস। 1 নম্বর হলো জিলহাজ, 2 নম্বর হলো জিলকদ, 3 নম্বর হলো মুহাররম, 4 নম্বর হলো রজব মাস। এই 4টা মাস রব্বুল আলামিন বলেছেন আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। রমজান মাস তো আসেই, কিন্তু এই 4টা মাস বেশি করে। এই 4টা মাসে তোমরা বেশি হানাহানি করো না, এই 4টা মাসে তোমরা মারামারি করো না, এই 4টা মাসে তোমরা কারোর হক নষ্ট করো না, বিনা কারণে কারোর উপরে জুলুম করো না। রাব্বুল আলামিন নিষেধ করেছেন, কেননা এই 4টা মাস হলো শাহরুল্লাহ, আমি আল্লাহ তাআলার মাস। তাহলে আমাদের এগুলো জানতে হবে না? সব কিছু জানতে হবে। রব্বুল আলামিন হাদিসের ভিতরে কি বলতেছে, কোরআনের ভিতরে কি বলতেছে, সবগুলো জানতে হবে। এমনকি আমরা চেষ্টা করব এই মুহররম মাসের 9 এবং 10 তারিখে রোজা রাখা পারবো কি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকতাম বা বেঁচে থাকি, তাহলে এই মুহররমের 9 এবং 10 তারিখে রোজা রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহররমের 10 তারিখ ফজিলত আছে বিদায় রোজা রাখতেন, কিন্তু ইহুদিদের থাকার কারণে আরও একদিন আগায় নিলেন, 9 তারিখ থেকে থাকবেন। কেননা ইহুদিরাও তো এই দিন রোজা রাখে, ইহুদিরা এই দিন কি রাখে? রোজা রাখে। এই জন্য ইহুদিদের সাথে যেন আমাদের আমলের সাদৃশ্য না হয়। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যদি ইহুদিদের বা অন্য বিধর্মীদের জাতিদের সাথে যদি আমাদের সাদৃশ্য মিলে যায়, তাহলে তো আমাদের ইহুদিদের মতোই হয়ে গেলাম, আমরা তো ইহুদি নাসারাদের মতো হয়ে গেলাম। এই জন্য ভিন্ন, তাদের মতো না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমল শিখিয়েছেন মুহররমের এই আমল করা। দেখবেন সোশ্যাল মিডিয়াতে আজকের এই মুহররমের দিনে, মুহররমের 10 তারিখে খেয়াল করে দেখবেন, মুহররমের 10 তারিখে যারা শিয়া বা সুন্নি দাবি করে তারা আজকের এই দিনে লোহার আংটা বানিয়ে পিঠের উপরে এইভাবে জোরে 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 বাড়ি দেয়, পিঠ রক্তাক্ত করে ফেলে, পুরা শরীরটা রক্তাক্ত করে ফেলে। এটা সম্পূর্ণ কোরআন হাদিস গর্হিত কাজ, এটা কোথাও নাই। কিন্তু তারা আলীকে মহাব্বত করার কারণে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করার কারণে তারা এই দিনটাকে এমনভাবে তারা উদযাপন করে, মনে হয় যেন এই কাজটা করলে আল্লাহ খুশি হবে, এই কাজটা করলে হয়তো বা রাসূল খুশি হবে, কিন্তু আল্লাহ তাআলাও খুশি হবে না, রাসূলও খুশি হবে না। রাব্বুল আলামিন কোরআনের ভিতর বলতেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলাকে অনুসরণ করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। এই দুইটা অনুসরণ ব্যতীত যারই অনুসরণ করে না কেন সব কিছু কোরআন সুন্নাহর গর্হিত কাজ, কোরআন সুন্নাহর গর্হিত আমল। এই আমলগুলো আমরা মুসলমান করতে পারবো না। আমরা যারা জানি জানার চেষ্টা করব, আর যারা জানি না তারা জানার চেষ্টা করব, আর যারা জানি তারা মানার চেষ্টা করব। যেহেতু জানার নাম কোনো কামিয়াবি না, মানার নাম হলো কামিয়াবি। আমরা জানি মহরমে আমল আছে, কিন্তু আমরা মানলাম না, তাহলে হলো নাকি? মানতে হবে। আমরা জানি মহরমে ইস্তেগফার বেশি বেশি পাঠ করা, কিন্তু জানলাম মানলাম না, আমল হবে নাকি? জানলাম রমজানে রোজা রাখা ফরজ, জানলাম, কিন্তু রমজানেও রোজা রাখলাম না, শুধু জানলাম ফরজ, সওয়াব হয়ে যাবে? ইফতারি করলাম, সওয়াব হয়ে যাবে না। রমজানেও যেমন রোজা রাখা ফরজ, তেমনি মহররম মাসের এই 9 এবং 10 তারিখে এটা যদিও নফল রোজা, তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখতেন। এই রোজাগুলো আমাদের রাখলে পূর্বের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এই জন্য রাখা, যেহেতু রমজান ফরজ হওয়ার আগে এই মুহররমের রোজা কি ছিল? ফরজ ছিল। এই রমজানের এই মুহররমের এই রোজা কি ছিল? ফরজ ছিল। এই জন্য এই মুহররমের রোজা অনেক তাৎপর্য আছে, অনেক তাৎপর্যপূর্ণ একটা রোজার মাস, একটা রোজা। এই রোজাটা আমরা থাকতে পারবো কিনা সবাই? যেহেতু পূর্বে তো আমরা রোজা রাখছিলাম, ওই যে আরাফার 9 তারিখের 9-10 তারিখের থাকছিলাম না আমরা, এটাও আমরা থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা কবে? শনি অথবা রবি, রবি অথবা সোম, পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।